আজকে আমি রান্না করে দেখাচ্ছি এই সবজি খিচুড়িটা। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও খুব মজা হয়েছে। চলুন দেখে নেই আমি এটা কিভাবে রান্না করেছি। আমি এখানে বড় একটা পাতিল নিয়েছি, যেহেতু আমরা মানুষ বেশি, আমি একটু বড় পাতিলে রান্না করছি। এখানে আমি তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে দারুচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে দিয়েছি। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত বাটা মশলাগুলোর কাঁচা গন্ধ বের হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, এগুলো সব আমি 1 টেবিল চামচ করে দিয়েছিলাম। লবণটাও আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তারপর আমি সবগুলো উপকরণ ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলার উপরে তেলটা উঠে আসছে।
এইখানে আমি কি কি সবজি ইউজ করছি সেটা দেখিয়ে দিচ্ছি। শুধু আমি ক্যাপসিকাম নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি আছে আর আছে গাজর। তো এখানে আমি চিকেন নিয়েছি। আজকের খিচুড়িটা সবজি খিচুড়িও হবে, প্লাস আবার চিকেন সবজি দুইটা মিক্স করেই আমি খিচুড়িটা রান্না করছি। সো এখানে আমি কথা বলতে বলতে আমার মশলাটার উপরে তেল এসে পড়েছে। এখন আমি এই পর্যায়ে আগে চিকেনগুলো দিয়ে দিব, আর চিকেনগুলোর সাথে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন এই চিকেন আর এই সবজিগুলো ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আর এই কষানোর মধ্যে আছে আসল স্বাদ। আপনি এই কষানোটা যত ভালো করতে পারবেন তত রান্নাটার স্বাদ দ্বিগুণ হবে, কারণ এই মশলাপাতি যখন এই চিকেন আর সবজির ভিতরে আস্তে আস্তে ঢুকে যাবে তখনই আসল স্বাদটা পাওয়া যাবে। তারপর আমি ঢাকনা দিয়ে রেখে দেই। একটু পরপর আমি নাড়াচাড়া করি। চিকেন থেকে অনেক পানি ওঠে আর সেটা দিয়ে চিকেনটা সিদ্ধ হয়ে যায়। আমি এখানে লবণ দিতে ভুলে যাই, তারপর আমি চিকেনের উপরে লবণটা দিয়ে দিই পরিমাণ মতো, পরে যদি লাগে পরে দেওয়া যাবে, আন্দাজ মতো আমি লবণটা দিয়ে দিয়েছি। তারপর আবারও পানিটার সাথে এবং মশলার সাথে যে পানিটা উঠেছে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, এই কষানোটাই হচ্ছে আসল স্বাদ। এইটা আপনি যত ভালো করতে পারবেন ততই মজা হবে খাবারটা। এই পর্যায়ে যখন দেখবেন যে মাংসটা একটু সিদ্ধ হয়ে এসেছে তখন আমি চালটা দিয়ে দিব। আর চালটাও দিয়ে দেওয়ার পরে আমি কিছুক্ষণ লাড়াচাড়া করে নিব, মশলাগুলোর সাথে ভালোভাবে মিক্স করে নিব। তারপর আমি এটার পরিমাণ মতো পানি দিব। আসলে আমি ভয়েস দিচ্ছি আর আমার বেবি পাশে দিয়ে ও খেলা করছে আর সাউন্ড বের করছে। এমন করে না, ইগনোর করেন প্লিজ।
বাবা। এখানে আমি 3 পট মেবি পোলাও চাল নিয়েছিলাম আর মুগ ডাল সব কিছু মিলে এরকম হবে 3 পট 3.5 পট। তখন আমি এখানে মোট 7 কাপ পানি দিয়েছি, কারণ যেই পরিমাণের পোলাও চালের মতোই আপনারা মাপটা দিবেন, যতটুক চাল তার দ্বিগুণ পানি। আমি পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে বসিয়ে রেখেছি। তারপর কিছুক্ষণের মধ্যেই এটা হয়ে যাবে। আর এর মধ্যে আপনারা একদমই লাড়াচাড়া করবেন না, তাহলে যদি লাড়াচাড়া করেন আপনাদের খিচুড়িটা যাও হয়ে যেতে পারে। আর এটাই হচ্ছে সেই সিক্রেট, যেটা করলে আপনার পোলাও এবং আপনার খিচুড়ি বিরিয়ানি যেটাই বলেন একদম ঝরঝরে হবে। এক হচ্ছে পানির পরিমাণটা ঠিক রাখবেন, দুই হচ্ছে যখন পানি দিয়ে ফেলবেন তখন ঢাকনা দিয়ে আপনারা যতক্ষণ না পর্যন্ত পোলাও চালটা হয়ে এসেছে ততক্ষণ না পর্যন্ত আপনারা নাড়াচাড়া করবেন না। যখন আপনারা পোলাও চালটা হয়ে গেছে চুলা অফ করে দেবেন, তার 5 মিনিট অপেক্ষা করবেন, তারপর আপনারা এই ঘাটাঘাটি করবেন, মানে পোলাও চাল বা বিরিয়ানি খিচুড়ি যেটাই রান্না করেন না কেন। এই তো আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। আর অবশ্যই খিচুড়িতে আপনারা যে কোনো আচার দেওয়ার চেষ্টা করবেন। আমার বাসায় জলপাইয়ের আচারটা ছিল, আমি জলপাইয়ের আচার দিয়ে দিয়েছি, কারণ এই আচার দিলে একটা তো ঘ্রাণ আসেই, তার সাথে যে খিচুড়ির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো এই ছিল আজকে আমার চিকেন সবজি খিচুড়ি রেসিপি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওতে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা প্রেস করে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর এই তো ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।